এটা তো সম্পূর্ণই ভুয়ার উপরে, একটা ভুয়ার উপরে তো একটা দেশ চলতে পারে না। এই জায়গাটায় তাদেরকে আসতেই হবে। কেন তাদের কাছে কি অপশন ছিল না? তারা কি এত ভয় পেয়েছিল সেদিন? কেন ভয় পেয়েছিল সেদিন? কেন তারা বললেন না যে এই নোট অফ ডিসেন্ট আমরা মানি না, এটা বাদ দিয়ে এটা হলে আমরা এই করব, না হলে করব না। আর 70 ধারায় তো আপনার ম্যাক্সিমাম কথাগুলো মেনেই নেওয়া হয়েছে 70-এর, শুধুমাত্র অর্থ বিলের একটা জায়গায়, ওই জায়গাটাই শুধুমাত্র এটা সবাই মিলে, সব দলগুলো মিলে কিন্তু ডিসিশনটা নেওয়া হয়েছিল। 70 ধারা নিয়ে তো আর কোনো সমস্যা নাই। এখন 70 ধারা কিন্তু তারা চাইলে প্রশ্ন করতে পারবে, তারা অনেক কিছুই কথা বলতে পারবে। তো সেই জায়গাটা এতদিন পরে সেই দিন না বলে, আমার কথা হলো যে যেদিন সিগনেচার হলো সেই দিনও তো তাদের আলোচনার একটা পথ ছিল। তারপরে তারা যে এনসিপি আজ পর্যন্ত সিগনেচার করে নাই, অথচ এটা আরেক ধরনের আপনার কি বলবো, যে আমি যেটা মেনেই নেই, মানিই না, সেটা নিয়ে আমি আবার চুলচেরা হিসাব করছি, সেটা আমি বলতে চাই না।
হুম। কিন্তু
তবে এই জায়গাটা তাদের তো কোনো বলার কোনো স্কোপই নাই এখানে, কারণ তারা সিগনেচারই করে নাই।
হুম।
সেটা নিয়ে তাদের এখানে এটা বলার কোনো কারণ নাই বিএনপি কেন নোট অফ ডিসেন্ট দিবে, এটা দিবে। তারা যে সিগনেচার করে তখন কিন্তু নোট অফ ডিসেন্ট নিয়ে কেউ কোনো কথা বলে নাই। তাহলে আজকে কেন এই কথা নিয়ে কথা বলা হচ্ছে? আর বিএনপি একাই নোট অফ ডিসেন্ট দেয় নাই, ম্যাক্সিমাম দল যেটা বলেছে, এখানে 30টা দলের আবার চুলচেরা বিচার হোক, তাদের পক্ষে যদি 16টা দল যে দলে যাবে, নির্বাচন তো যারা চাচ্ছে, যারা আগে আপনার গণভোট চায়, তারা তো এমনিই নির্বাচন পিছানোর কথা চিন্তা করেই বলছে।
তাহলে তো নির্বাচন পিছিয়ে যাবে আপা আবার।
আপনি কি মনে করেন যে নভেম্বরের শেষের দিকে, এখন তো আর হওয়া সম্ভব না, আজকে নভেম্বরের 2 তারিখ চলে গেল, আপনার নভেম্বরের শেষে যদি 25 থেকে 30 তারিখের মধ্যে গণভোট হয়, আপনার ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে আরেকটা ভোট এতই সহজ বাংলাদেশের প্রেক্ষাপটে।
হুম। জি। আমার প্রশ্নটা খুব সহজ ছিল আপা যে
তা এবং এইখানে যদি আমি আবারও বলছি, রাষ্ট্রপতি শাসিত সরকার এবং মন্ত্রিপরিষদ শাসিত সরকারের চেঞ্জের সময় 35% ভোট কাস্ট হয়েছিল। এখন যদি আরও যদি কম হয় বা ওই টাইপের হয়, তখন কি করবে? যে বলছে 70% লোক চায় যে গণভোট হোক, 70% লোক চায় পিয়ার হোক, 70% লোক চায় যে আপনার কি জুলাই সনদ হোক।
হুম।
এই 70% লোক সত্যিই কি বুঝে?
হুম।
70% লোকটা কি একটা প্রমাণ কি আমরা পেয়েছি আদৌ?
না, সেটা পাইনি, কিন্তু কিন্তু।
এই যে প্রমাণ না পাওয়ার পরে এত বড় বড় গালগপ্প আমাদের আসে কোথা থেকে?